নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের একটা সাজ কেটে দেখাবো। 10 আঙ্গুলের মুকুটের একটা কানপাশা আমি এখন কাটবো। এটা হচ্ছে কি সেই 10 আঙ্গুল সাজের আঁচলটা, আর এই যে হচ্ছে গিয়ে মুকুটটা 10 আঙ্গুল সাজের পিসবোর্ডের। এটা হচ্ছে ডাইস বলতে পারেন। এইটা দেখে মানে বারবার করে কাটা হয়। আর এটা হচ্ছে কি মাথার চূড়াটা মুকুটটার। তো এই কানপাশাটাকে বসিয়ে প্রথমে এঁকে নিয়েছি। এঁকে নেওয়ার পরে তারপরে ছেনি আর হাতুড়ি দিয়ে সুন্দর করে এটাকে কাটা হবে। আর রোজকার দিনের মতো আজকেও এটাকে আমার মা করে দেখাবে। এই হচ্ছে গিয়ে সেই 10 আঙ্গুল সাজের বুক পাট্টাটা বা বুকের যাই বলুন না কেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো। তো বলতে গেলে দেখুন, কমেন্টটাই হচ্ছে গিয়ে এই ভিডিওটার ফিডব্যাক। তো সেটার সাহায্যে আমি বুঝতে পারবো যে আমার কাজটি আপনাদের কাছে কেমন লাগছে। এবং আপনাদের যদি ভিডিওটি তারপর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যারা যারা ফেসবুকের থেকে দেখছেন তাদের উদ্দেশ্য একই কথা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি, লাইক করে দেবেন যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, এবং অবশ্যই ফলো করবেন আরও এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এর কয়েকদিন আগেও খুব সুন্দর সুন্দর দুটো তিনটে সাজ আমার অর্ডারের ছিল, সেগুলো ডেলিভারি হয়ে গেছে। আনফর্চুনেটলি সেগুলোর ভিডিওটা আমি করতে পারিনি, কিন্তু এই সাজটা হচ্ছে গিয়ে সেই সেম সাজই, সেই 10 আঙ্গুলের ওই একই রকমের অ্যাকুরেট সাজ। তো সেইটা আমি চেষ্টা করব আপনাদের সাথে তুলে ধরার। পুরোটা হয়তো সম্ভব হবে না, তবে যতটুকু সম্ভব হবে আমি আমার পক্ষে আমি আপনাদেরকে দেখাবো সাজটা করে। আর যারা যারা আমার কাছে সাজের অর্ডার দিতে চান, আমার ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও সামনে লক্ষ্মী পুজো, আমার তো বাড়ির জন্য তো লক্ষ্মী আমার বানাতেই হবে, এবং তারপরেই আমাদের মা তারার পুজো আছে, তা সেটাও আমার করতে হবে। আমি চেষ্টা করব সেগুলোর ভিডিও করার জন্য। এখনও সেই কাজে হাত দিইনি, হয়তো এই মাসে হয়তো দেওয়া হবে না, হয়তো পরের মাসে দেবো, তখন হয়তো আমার কলেজ খুলে যাবে, তো তখন আমি ভিডিও করতে পারবো কিনা আমি জানি না, তবুও আমি চেষ্টা করব সেগুলোর ভিডিও করার। এবং আপনারা যদি কেউ যদি আমার কাছ থেকে লক্ষ্মী প্রতিমা নিতে চান, অর্ডার দিতে চান আমার কাছে, তাহলে আবারও বলছি, ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার আছে। যে কোনো ধরনের সাজ 4 থেকে 10 আঙুলের মধ্যে এবং বা তার থেকে ছোটো সাজও তৈরি করি এবং লক্ষ্মী ঠাকুর মোটামুটি 4-6 আঙ্গুলের মধ্যে যদি কেউ নিতে চান তবে আপনার সাথে যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা দেখো, আমার সাজটা কিন্তু কাটা হয়ে গেছে পুরোপুরি। আমি একবারে এইটার মধ্যে 3 থেকে চারটে মনে হয় এখানে আছে, হ্যাঁ। আর এখানে 4টে সাজ মোটামুটি কেটেছি। এই যে দেখো, তোমরা চাইলে মোটামুটি কাগজের থিকনেস বুঝে তোমরা 5টা, 10টা, 15টা, 20 অবধিও মানে অনেক সময় কাটা হয়। আর যাই হোক, এই দেখো এই একটা মুকুট, এইটা হচ্ছে গিয়ে 8 আঙ্গুলের একটা সাজ। এইটা হচ্ছে দিল্লিতে যাবে, আর 2 সেট। তো এইটারও ওই বুক পাটটা কানের আছে, বুক পাটাটা আমি দেখাচ্ছি একটু পরে কীরকম হবে। আর এই হচ্ছে গিয়ে 10 আঙ্গুলের সেই আঁচলটা, মানে এই কান পাশার যে সাজটা করলাম সেটা সেটের আঁচল হচ্ছে গিয়ে এটা। আর এই যে এইটা হচ্ছে গিয়ে এই 8 আঙ্গুল মুকুটের বুকেরটা, এই মুকুটের বুক পাট্টাটা এরকমই হবে, শুধু গোল্ডেন হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।